হ্যালো বন্ধুরা, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা অনেক ভালো করে কাটাও। তো আমার প্রথম হোলিটা আমি ঠাকুরকে দিয়ে শুরু করব, ঠিক আছে? আগে প্রথমে ঠাকুর পাবে, তারপরে সবাই পাবে। তো দেখো, এই যে ঠাকুরকে দিচ্ছি। এমনটাই নিয়ম, আগে প্রথমে ঠাকুরকে দিতে হয়, তারপরে সবাইকে রং রং মাখাতে হয়। এই স্নান টান করে ভালো করে মাথা টাথা ঘষে স্নান করে এই ফুল সাজিয়ে যে একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি আমি কি করছি না করছি, তো তাই তোমাদেরকে তুলে ধরলাম। তো সত্যি কথা বলতে গেলে ভালো করে ফুল ফুল মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিলে সত্যি খুব ভালো লাগে। মিষ্টি এনেছি কিন্তু পরে দেবো, ফটোতে ফটোতে থাকছে না আবিরটা, তো পড়ে যাচ্ছে বারবার করে। তো তো তোমরাই জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কারা কারা ঠাকুরের পায়ে আবির দিয়েছো আমাকে জানিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, খুব খুশি হব। তো দেখো এই যে ঠাকুর, ওটা একটু দাও না, হ্যাঁ হ্যাঁ দাও। তো এখনও খেতে দিইনি, এবার খেতে দেব। তো শিব ঠাকুরকে টুপি পরিয়ে দিয়েছি, থাকছে না সূর্যমুখী ফুলটা, জলের বালতিটা দাও না। তো এই যে এবার আমি ঠাকুরকে ভোগ দেব, তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। শিব ঠাকুরটাকে দেখা যাচ্ছে না, আর একটা গেলাস কোথায়? একটা গেলাস কি ওই সাইডে আছে?
আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো তোমরা যদি ভালোবাসা দাও, উৎসাহ দাও, তাহলে আমি আরও ভালো করার চেষ্টা করব। ওকে, তো দাঁড়াও ঠাকুরকে ভোগটা দিয়ে নিই, তারপরেই এখানেই রেখে দেবো, আর বেশি কথা বাড়াবো না। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? না না ওখানে দেবো না, সব এক জায়গায় দেবো। হুম না না সব এক জায়গায় দেবো, দেবো না। এই দেখো মিষ্টি নিয়ে এসেছি, আমরা ভালো মন্দ খাবো আর ঠাকুর খাবে না তা কখনো হয়? এই দেখো, এগুলোকে মনে হয় কালো জাম বলে নাকি? না কালো তো নয়, লাল, কিন্তু ওর ওপরে আবার সেই গুঁড়ো গুঁড়ো আছে, শুধু মানে পুরো লাল যে সেটা কিন্তু নয়, ওর ওপরে আবার গুঁড়ো গুঁড়ো রয়েছে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, পারলে শেয়ার করো। খুশি থাক, খুশি হব, খুশি থাকবো বলছি। আমাকেও ভালো রেখো আর তোমরাও ভালো থেকো। টাটা।